আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। আজকে একটা বিশাল অফার পড়বে যে ইন্ডিয়ান যে চার পাঁচ হাজার টাকা দামের যে পার্টি শাড়িগুলো একদম নতুন রেফেল করা আছে, রেফেল ছাড়া আছে। ফুল ভিডিওটা দেখবেন। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, অরিজিনাল খুশি ব্র্যান্ডের মাত্র আঠারোশো করে। তো এই ভিডিওটা মিস করবেন না। আর আরেকটা কথা বলে নেই, আমরা কিন্তু যেহেতু অফার দিচ্ছি, এগুলো হোলসেল প্রাইসও কত আপনারা খুব ভালো করে জানেন। আমরা যেহেতু অফার দিচ্ছি, অ্যাভেলেবেল কোনোটাই দিতে পারবো না। যেটা চাবেন যদি না থাকে এই ভিডিওর অন্যটা অর্ডার করবেন। মনে করেন এটা আপনি চাইছেন, এইটা নাই, আপনি কিন্তু পাশাপাশি এটা অর্ডার করতে পারেন। আমি এটাই বলতেছি, কারণ এগুলা অফারে যেহেতু এক পিস এক পিস করে থাকবে। তো ফুল ভিডিওটা দেখবেন। আমাদের ঠিকানা দেখেন, যারা দোকানে এসে কেনাকাটা করতে চান তাদের জন্য Dhaka Kakrail Karnaphuli garden city Jewel Saree Ghar. তো ফ্রেন্ডস, এটা এটা দেখেন মেরুন কালারটা, এই দেখেন মেরুন কালারটা অনেক সুন্দর শাড়ি, একদম সেরকম শাড়ি, ফাইন শাড়ি। এই যে ফ্রেন্ডস ইনটেক খুলতেছি, একদম পার্টি ওয়্যার নতুন শাড়ি, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, অরিজিনাল খুশি ব্র্যান্ডের, একদম আপনাদের ভালোবাসা অফার দিয়ে দিলাম। ধর এই দেখেন ফ্রেন্ডস, অনেক সুন্দর র্যাফেল করা, অনেক সুন্দর র্যাফেল করা। এই যে দেখেন কাজ, দেখেন কাজের মান দেখেন, একটু সামনে থেকে দেখাও। আজকের শাড়িগুলো কিন্তু অনেক চমৎকার হবে, অনেক ফাইন হবে, একদম চ্যালেঞ্জ করা প্রাইস। হ্যাঁ, আর এই যে ফুল অল ওভার কুচি, প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিসটা পরা সাইডে আছে, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিসটা পরা সাইডে আছে। ব্লাউজ পিসটা দেখা দাও একটু। এই যে ব্লাউজ পিস, এরকম কিন্তু ব্লাউজ পিস থাকবে। আমি প্রথমে একটা দেখাই দিলাম, কারণ ফ্রেন্ডস এই জর্জেট শাড়ি পার্টি শাড়িতে ব্লাউজ পিস যে ভাই, আপনারা যে প্রশ্ন করেন যে ভাই এটার সাথে কি ব্লাউজ পিস হবে, এটা সাধারণ জ্ঞানের প্রশ্ন। একটা পার্টি শাড়ি, একটা পাঁচ চার পাঁচ হাজার টাকা দামের শাড়ি অবশ্যই ব্লাউজ পিস সহ থাকবে। এটা অনেকেই কমেন্টস করে, সমস্যা নেই, সমস্যা নাই, দেখতে থাকেন, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে। এটা হলো জাম কালারটা ফ্রেন্ডস, পাঁচ হাজার টাকার শাড়ি মাত্র আঠারোশো টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস আপনাদের দিচ্ছি। এই দেখেন শাড়ি, এটা জাম কালারটা অ্যাভেলেবেল আমি কোনোটাই দিতে পারবো না। আমি কিন্তু ভিডিওতে বারে বারে বলতেছি আমি অ্যাভেলেবেল কোনোটাই দিতে পারবো না, অফার দিছি অফারই। এই দেখেন শাড়ি, এই দেখেন ওয়াও জাম কালার, এই যে ফুল অল ওভার কুচিটা, এটা হলো ফুল অল ওভার কুচিটা, ব্লাউজ পিসটা পরার সাইডে আছে, রানিং আছে, কাইটা নিবেন। তো ফ্রেন্ডস এটা মেরুন কালার, এটা মেরুন কালার আরেকটা শাড়ি, অনেক সুন্দর, অনেক ফাইন, র্যাফেল করা, প্রত্যেকটা র্যাফেল করা। এটা মেরুন কালারের উপরে ফাইন শাড়ি, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে আমরা দিচ্ছি। দেখেন আঁচল ফুল অল ওভার বডি, এখানে কিন্তু রেডি কুচি করা আছে, যে র্যাফেল করা আছে, রেডি কুচি করা আছে, একদম চ্যালেঞ্জ করা প্রাইস, চ্যালেঞ্জ করা price, all over Bangladesh challenge করা প্রাইস মাত্র আঠারোশো টাকা। দেখেন দশ পিসটা পরা সেটে রানিং আছে। তো ফ্রেন্ডস এটা হলো আপনাদের সেই একদম running colour, bottle green colour, bottle green colour. এই যে শাড়ি খুলে দেখাচ্ছি, যারা দোকানে এসে নিতে চান নিতে চান অনেক শাড়ি আছে, আইসা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। যারা অনলাইনে নিতে চান তাও নিতে পারবেন। আমাদের বাংলাদেশের চৌষট্টিটা জেলায় প্রোডাক্ট যায়, চৌষট্টিটা জেলায় প্রোডাক্ট যায়। সবচেয়ে ভালো আপনারা ভিডিওর স্ক্রিনে যে নাম্বার থাকে, ইমো নাম্বার, WhatsApp নাম্বার, ওখানে যদি অর্ডার করেন তাহলে সবচেয়ে ভালো হয়। তো ফ্রেন্ডস এটা এক পিস, এটা এক পিস মেরুন কালার, কোনো কালার নাই, ডিজাইন নেই। দেখেন শাড়ি দিচ্ছি রেফেল করা, একদম সেই লেভেলের পার্টি ওয়্যার শাড়ি। আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি। এই যে এইটা হলো কুচিটা, এইটা হলো কুচিটা ফ্রেন্ডস, ব্লাউজ পিসটা পরা সাইডে প্রত্যেকটারই। তো ফ্রেন্ডস এই একটা শাড়ি আমি দিতাম না, একটা পিস আছে দেখে দিয়ে দিলাম। ছয় সাত হাজার টাকা দামের শিফনের শাড়ি, সম্পূর্ণ পুরো বডিটা কিন্তু জরির কাজ করা। এই দেখেন জরির কাজ করা, অনেক সুন্দর, এবং পাটটাও সুন্দর। আমি দিয়ে দিলাম এক পিস থাকার কারণে আঠারোশো টাকা। এই দেখেন শাড়ি ফ্রেন্ডস, হাজার বুটির শাড়ি, ফাটাফাটি শাড়ি। এটা ব্লাউজ পিসটা অনেক সুন্দর শাড়িটা। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি। যত বড় পার্টিতে পরেন রুচির প্রশংসা হবে শাড়ি। এই দেখেন ফুল অল ওভার কুচিটা, ফুল অল ওভার কুচিটা। ব্লাউজ পিসটা একটু দেখায় দাও তো, যেহেতু এটা ওয়ান পিস, এটা ব্লাউজ পিসটা ওরে আল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর ব্লাউজ পিস। তো ফ্রেন্ডস এটা আছে সামো সিল্কের উপরে, এটা আছে সামো সিল্কের উপরে, অনেক fine sari, maroon colour, maroon colour, অন্য কোনো কালার হবে না, অন্য কোনো কালার হবে না। এই দেখেন আঁচল, আঁচল ফুল অল ওভার বডিটা, পাটটা সম্পূর্ণ মিনা করা এবং কাটওয়ার্ক করা পার, অনেক সুন্দর, একদম নতুন শাড়ি, পার্টি শাড়ি। আমরা বাংলাদেশ চ্যালেঞ্জ করে অফারে দিচ্ছি আপনাদের মাত্র দুই হাজার, সরি আঠারোশো করে, মাত্র আঠারোশো করে। ব্লাউজ পিসটা পরার সাইডে রানিং আছে ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস এই শাড়িটাও সুন্দর, দেখেন বটল গ্রিন কালার, এই যে এটা সামো সিল্কের উপরে বটল গ্রিন কালার, অনেক সুন্দর, মাত্র আঠারোশো করে, মাত্র আঠারোশো করে। পুরো অল ওভার বডিটা সুন্দর ফ্রেন্ডস, সম্পূর্ণ মিনাকারি করা exclusive sari, party wear sari, exclusive sari. এই যে ফুল অল ওভার কুচিটা দেখেন, নাইস। ব্লাউজ পিসটা পরার সাইডে রানিং আছে ফ্রেন্ডস, রানিং আছে। তো ফ্রেন্ডস এটা আছে পিকক ব্লু কালার, এটা আছে পিকক ব্লু কালারটা ফ্রেন্ডস, এটাও চমৎকার, কোনোটার চেয়ে কোনোটা কম না, কোনোটা শাড়ির চেয়ে কোনোটা শাড়ি কম না। এত সুন্দর শাড়ি আমরা আপনাদের অফারে দিচ্ছি মাত্র আঠারোশো করে, একদম নতুন ডিজাইনের পার্টি শাড়ি, আঁচল ফুল অল ওভার বডি। এই যে ফুল অল ওভার কুচিটা, ফুল অল ওভার কুচিটা ফ্রেন্ডস, ফ্যান্টাস্টিক। ব্লাউজ পিস পরার সাইডে, ব্লাউজ পিস পরার সাইডে। তো ফ্রেন্ডস এইটাও আঠারোশো টাকা। শাড়ি দেখেন ফ্রেন্ডস, শাড়ির চেহারা দেখেন, লাইট বেস কালার উপরে, এক পিস এক পিস করে আছে, অফার দিয়ে দিলাম আপনাদের যাতে আপনারা খুশি হয়ে যান। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল full all over body, fine sari, mind blowing sari, একদম ভালোবাসা অফার, একদম ভালোবাসা অফার, ফুল অল ওভার কুচিটা, ব্লাউজ পিস পরার সাইডে।
তো ফ্রেন্ডস এটাও চমৎকার শাড়ি, দেখেন কত সুন্দর, এটা কিন্তু এই দেখেন অনেক, এই দেখেন সম্পূর্ণ র্যাফেল করা, সম্পূর্ণ র্যাফেল করার উপরে, সম্পূর্ণ ম্যাচিং কাজের উপরে জরি সুতার কাজ, যেটা উঠবে না, ছুটবে না, নষ্ট হবে না, পড়তে পড়তে মনের ইচ্ছা থেকে বাদ দিতে হবে। আর আপনার আত্মীয় দোকান থেকে কিনবেন পাঁচ ছয় হাজার টাকা দিয়া, আমাদের কাছে অফার প্রাইস মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
এই দেখেন শাড়ি, ওয়াও, বটল গ্রিন কালারটা ফ্রেন্ডস, চমৎকার শাড়ি, মাইন্ড ব্লোয়িং শাড়ি, একদম ভালোবাসা অফার। এই যে অল ওভার কুচিটা, অল ওভার কুচিটা ফ্রেন্ডস, এটা ব্লাউজ পিস পরা আছে, এটা রানিং আছে। তো ফ্রেন্ডস এটার উপরে আরেকটা মেরুন কালার আছে, মেরুন কালার আছে। আমি কিন্তু বারে বারে বলতেছি, আমি কিন্তু অ্যাভেলেবেল দিতে পারবো না, আমি অ্যাভেলেবেল দিতে পারবো না। আপনারা এতে মন খারাপ করেন, ভালো করেন, আমার কিছু করার নাই, আমার কাছে যা আছে আমি তো তাই দিব। এই দেখেন, আর আপনারা অবশ্যই ভিডিওটা ভিডিও দেখাচ্ছে আমাদের কথাগুলো শুনবেন বেশি, কারণ আমরা এই শাড়িটার ফুল ডিটেলস আপনারা যে প্রশ্নগুলো করবেন আমি অগ্রিম কিন্তু বলে দিই, তারপরে ওই প্রশ্নগুলোর সম্মুখীন হই, আমি এটাই বুঝি না। একটু ভিডিও শুনবেন, দেখার চেয়ে শুনবেন বেশি কথাগুলা। ব্লাউজ পিস পরার সাইডে এই দেখেন, এই ভিডিওতে অনেকে কমেন্টস করবে যে ভাই এটার ব্লাউজ পিস কি আছে সাথে? আমি কিন্তু ভিডিওতে বারে বারে বলে দিছি যে ব্লাউজ পিস সহ, দেখায়ও দিছি, ওইটা কেউ দেখবে না। আমি বললাম দেখবেন, আপনারাই কমেন্টস চেক করে দেখবেন যে কথাটা কাস্টমার বলছে। এই দেখেন ফ্রেন্ডস শাড়ি, এই দেখেন ওয়াও শাড়ি ফ্রেন্ডস, মাথা নষ্ট হয়ে যাবে। জাম কালার ফ্রেন্ডস, জাম কালারটা হইছে, ওই যে সরা, আরে ধর এমন ভাবে লাগছে শাড়ির মধ্যে কাগজ দেয়, এটা ঠিক আছে, এই ফোম দেয় কিনলে আমি এটাই বুঝি না।
ফোনটা লাগিয়ে যায়।
এই যে ফ্রেন্ডস ফুল অল ওভার কুচিটা দেখেন, ফুল অল ওভার কুচি, ব্লাউজ পিস পরার সাইডে, ব্লাউজ পিস পরার সাইডে। তো ফ্রেন্ডস এইটাও একটা চমৎকার শাড়ি ফ্রেন্ডস, দেখেন সম্পূর্ণ মিনাকারি করা, সম্পূর্ণ মিনাকারি করা, একদম সেরকম শাড়ি, একদম।
কালারগুলো বললা দিবে,
এটা বটল গ্রিন কালারটা কিন্তু আমরা কালারগুলোও বলে দিচ্ছি, আপনারা ফুল ভিডিও দেখবেন।
অনেকে আবার কালো মনে করে।
এবং বটল গ্রিন কালারটা দেখেন, বাংলাদেশের চ্যালেঞ্জ করা অফার আমরা দিচ্ছি, বাংলাদেশের ফুল চ্যালেঞ্জ করা অফার দিচ্ছি। র্যাফেল করা পার্টি ওয়্যার শাড়ি, নতুন ডিজাইনের, একদম শিফন জর্জেটের উপরে, ওয়াও শাড়ি, মাত্র আঠারোশো টাকা। ভিডিওটা মিস করলে অনেক কিছু মিস করে ফেলবেন। এই যে ফুল অল ওভার কুচিটা ফ্রেন্ডস, ব্লাউজ পিস পরার সাইডে।
আর আমাদের কাস্টমারকে বলে দিও সাপ্তাহিক বন্ধটা আর কি,
আমাদের সাপ্তাহিক বন্ধ কিন্তু উল্টায় গেছে, এটা মনে রাখেন। আগে বৃহস্পতিবার আসছিল, এখন শুক্রবার। এই যে পিকক ব্লু কালার, এই যে পিকক ব্লু কালার ফ্রেন্ডস, অনেক সুন্দর পিকক ব্লু কালারটা। আগে আসছিল বৃহস্পতিবার, এখন আমাদের বন্ধ শুক্রবার, শুক্রবার।
কারণ অনেক কাস্টমার তো দূর দূরান্ত রাখে তো।
এই দেখেন হ্যাঁ সেটা আপনারা অনেক দূর দূরান্ত থেকে দোকানে আসেন, এর জন্য আমি ভিডিওতে বারে বারে বলে দিলাম যে আমাদের বৃহস্পতিবার কিন্তু সাপ্তাহিক বন্ধ ছিল, সেটা উল্টায় গেছে, এখন শুক্রবার করে সাপ্তাহিক বন্ধ থাকবে। বৃহস্পতিবার দিন পূর্ণ দিবস মার্কেট খোলা থাকিবে। এই যে ফুল অল ওভার কুচিটা friends, peacock blue colour, blouse piece পরা সাইডে। তো ফ্রেন্ডস এটার মধ্যে জাম কালারটাও সুন্দর, এটার মধ্যে জাম কালারটা, এটা জাম না, এটা কি?
কফি।
এটা coffee colour, coffee colour, chocolate coffee colour, chocolate coffee colour. আবার কালো মনে করেন না, এটা কিন্তু চকলেট কফি কালার। যে ভিডিওতে কালারগুলো বারে বারে বলে দেই, তারপরও আপনারা প্রশ্ন করেন ভাই খুব খারাপ লাগে, একটু কথাগুলো শুনবেন যে কি বলি। এটা চকলেট কফি কালার, মানে ডিপ জাম চকলেট টাইপের কফি কালার, এটাই আর কি। ব্লাউজ পিস পরা সাইডে দেখান লাগবো না তো, ব্লাউজ পিস ছাড়াই শাড়ি হয় নাকি? তো ফ্রেন্ডস এটাও চমৎকার, একদম মেরুন, চকলেট মেরুন কালার। এটা এটা আবার মেরুন কালার, ওটা চকলেট কালার, এটা হলো চকলেট মেরুন কালার। অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। শাড়ি হাতে পাইলে সারপ্রাইজ, শাড়ি হাতে পাইলে সারপ্রাইজ। দোকানে আসবেন, অনলাইনে নেবেন, কোনো সমস্যা নাই। আপনাদের জন্য আমাদের একদম আহ সেরকম ভালোবাসা আছে। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডিটা, আঁচল ফুল অল ওভার বডিটা এবং ফুল কুচিটা এটা হবে, একদম ফুল কুচিটা এটা হবে। ফাইন শাড়ি, ব্লাউজ পিস পরা আছে, রানিং আছে। তো ফ্রেন্ডস এইটাও একটা শাড়ি দেখেন, এটা কি কালার? এটা ম্যাজেন্টা কালার না?
এজেন্ডা।
এই দুইটা কালার কি একরকম?
লাল।
এটা মেরুন না?
হুম।
এটা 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 হলো ম্যাজেন্টা কালার, মানে জাম কালার, জাম কালার যেটা, এটা হলো জাম কালারটা ফ্রেন্ডস। এই দেখেন জাম কালারটা, একদম ইনটেক শাড়িগুলো, নতুন শাড়িগুলো আপনাদের সামনে খুলতেছি, একদম brand new sari, offer price ছয় হাজার ছয় হাজার টাকা দামের শাড়ি মাত্র আঠারোশো টাকা ফ্রেন্ডস। আঁচল ফুল অল ওভার বডি শাড়ি দেখেন ফ্রেন্ডস, মাথা নষ্ট হয়ে যাবে। এই যে ফুল অল ওভার কুচিটা, এইটা হলো ফুল অল ওভার কুচিটা, র্যাফেল করা শাড়ি, রেডি করছি শাড়ি, পরা সেটে ব্লাউজ পিস। তো এটার মধ্যে মেরুন কালার, এইটা, এটার মধ্যে মেরুন কালারটা ফ্রেন্ডস, এইটা চমৎকার মেরুন, দেখেন চমৎকার মেরুন, ওয়াও শাড়ি দেখেন ফ্রেন্ডস, এই দেখেন শাড়ি পুরো রেফেল করা, অল ওভার রেফেল করা। কাজগুলো দেখেন, কাজের মান দেখেন, উঠবে না, ছুটবে না, নষ্ট হবে না, একদম নতুন ডিজাইনের শাড়ি, পরতে পরতে শাড়ি মনের ইচ্ছা থেকে বাদ দিতে হবে, এত সুন্দর শাড়ি, ব্লাউজ পিস পরার সাইডে। তো ফ্রেন্ডস এটা জাম কালার, জাম কালার ফ্রেন্ডস, জিনিস দেখেন ফ্রেন্ডস, এই যে কাজ দেখেন ফ্রেন্ডস, সম্পূর্ণ আবার স্টোন করাও আছে প্রত্যেকটার মধ্যে। বাংলাদেশের সেরা অফার আমরা দিচ্ছি ঢাকা কাকরাইল Jewel Saree Ghar থেকে মাত্র কত?
আঠারোশো আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। এই ভিডিও মিস করলে অনেক কিছু মিস করে ফেলবেন। আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি। এই যে ফুল কুচিটা ফ্রেন্ডস, এইটা ফুল কুচিটা, এইটা ব্লাউজ পিস পরার সাইডে, পরার সাইডে। এই যে আপনাদের বটল গ্রিন কালার দেখেন শাড়ি দেখেন friends, sari wow, mind blowing, mind blowing sari.
মাত্র আঠারোশো করা। এই যে ফ্রেন্ডস, টান দে, টান দিলে তো সব ঠিক আছে, টান দে, টান দে।
দিছি দিছি।
এই যে আঁচল, full all over body, bottle green colour, কালারটা bottle green colour, mind blowing sari, একদম পার্টি ওয়্যার শাড়ি, একদম লেটেস্ট ডিজাইনের শাড়ি। প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা। তো ফ্রেন্ডস, এটা মেরুন কালারটা, এই দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনাদের সামনেই আমি ফিতা কাইটা উদ্বোধন করলাম। এই যে ফ্রেন্ডস দেখেন আঁচল ফুল অল ওভার বডি, এটা মেরুন কালারটা, এটা মেরুন কালারটা অল ওভার কুচিটা ফ্রেন্ডস, এইটা অল ওভার কুচিটা, এইটা চমৎকার শাড়ি। তো ফ্রেন্ডস, যে যেখান থেকে ভিডিও দেখতেছেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। একদম মাইন্ড ব্লোয়িং শাড়ি দিচ্ছি আপনাদের, একদম সেরকম শাড়ি। শাড়ি দেখেন ফ্রেন্ডস, এই শাড়ি আপনারা সাত হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার টাকা দিয়ে কিনবেন আপনাদের আত্মীয় স্বজন রিলেটিভের দোকান থেকে। আমরা দিচ্ছি আপনাদের বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র আঠারোশো করে। দোকানে এসে নিবেন অথবা অনলাইনে নেবেন, কোনো সমস্যা নাই। তো সবাই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ওখানে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ঠাডা লাইক দিবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব, পেজটা ফলো করবেন। আসসালামু আলাইকুম।